হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, চলে আসলাম ফেমাস কালেকশন থেকে ঈদ স্পেশাল একটা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলসা ব্র্যান্ডের রেলসা সোনিকা। এটা কিন্তু দুইটা কালারে চলে আসছে আমাদের কাছে, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে কপি কালার। দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং এগুলা কালার কন্ট্রাস্ট খুবই চমৎকার সুন্দর। এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের। আরেকটা হচ্ছে আপনার ওড়না দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি অফ হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ড্রেসগুলো খুবই চমৎকার সুন্দর, সিল্কের মধ্যে সুতার জরি সুতার হচ্ছে কাজ করে দেওয়া আছে এবং নিচে লোয়ার পোর্শনটা গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি করা, আর ওড়না সাইডে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2150 করে। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে।